হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করব যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছেন প্রত্যেকেই খুব ভালো আছেন আর সুস্থ আছেন। আমরাও কিন্তু বেশ ভালো আছি। আজকেও আপনাদের জন্য একটা উপকারী টিপস নিয়ে এসেছি। তো আজকের টিপসটা হলো মধ্যবিত্ত পরিবারের কম আয়ে টাকা কিভাবে জমাবেন, তো সেই বিষয়ে আমি আপনাদের পরে বলছি। ভিডিওটা কেউ না টেনে পুরোপুরি দেখবেন। এখন যেহেতু আমাদের রোজার মাস চলছে, তাই সকালের দিকে সেরকম কোনো কিছু কাজ থাকে না, ওঠাও হয় একটু লেটে। আর আজকে ভিডিওটাও কিন্তু অনেকটা লেট করে শুরু করেছি। তো এখন বাজে বেলা এগারোটা মতো। তো আমাদের বাজার থেকে কিছু কুল কিনে আনা হয়েছিল। কুলের সিজন তো প্রায় শেষ হয়ে গেছে, এবার কুল পাকার সময়, মানে অনেক দিন থেকেই পাকতে শুরু করে দিয়েছে। আর তো আমরা কাঁচা কুল পাবো না, তাই কুলের আচার বানিয়ে রাখবো। সেই জন্য কুলগুলো ভালো করে ধুয়ে নিয়ে ছাদের মধ্যে বেশ ভালো রোদ্দুরও বেরিয়েছে, এই রোদ্দুরে শুকাতে দিয়ে দিয়েছি। এই কুলগুলো দু থেকে তিন দিন রোদ খাওয়াবো, তাহলেই কিন্তু আচার করার মতো কালার চলে আসবে। এখন যেহেতু কুলটা একটু কাঁচা কাঁচা আছে, তো রোদে দিলে কালারটা কিন্তু একদম ঠিকঠাক হয়ে যায়, পুরোপুরি ভালো করে পেকে যায়। তো চলুন আজকে আমাদের সবজি বাগানটা একটু ঘুরে দেখাই আপনাদেরকে। এই পুকুরের পাড়টাতেই কিন্তু আমাদের কিছুটা সবজি চাষ করা হয় বাড়িতে খাওয়ার জন্য। আর আমাদের কলপাড়টাও কিন্তু এই পুকুরের পাড়েই আছে। দেখুন এখানে টমেটো গাছে কত টমেটো ধরেছে, সব টমেটো এখন যদিও পাকেনি। আর এদিকে দেখুন এই যে কিছু কিছু টমেটো পেকে গেছে, কিন্তু প্রচুর প্রচুর পরিমাণে টমেটো হয়েছে। আর যেহেতু এটা পুকুরের পাড়, এখান আর এখানটাতে না মাটি ফেলা হয়েছিল কি কয়েক বছর আগে, আর বছর দুয়েক আগে মাটি ফেলা হয়েছিল, ওই জন্য ফেলা মাটিতে তো গাছ এমনিতেই খুব ভালো হয়, আর তার সাথে পুকুরের পাড় বলে আরও বেশি ভালো হয়েছে। এখানটায় দেখুন কুমড়ো গাছ লাগানো হয়েছে, আর পুকুরের একদম ধারটাতে লাগানো হয়েছে কলা গাছ। আর এই দেখুন এখানে আছে কিছু ধনে গাছ, মটরশুঁটি গাছ আর পেঁয়াজ গাছ। এই পেঁয়াজ গাছটা কত লম্বা হয়েছে দেখুন, পেঁয়াজ গাছের কিন্তু বেশ বড় একটা ফুলও হয়েছে, দেখতে কিন্তু বেশ ভালো লাগছে। ওই এখানে যে সবজিগুলো আছে না, ওই আমাদের বাড়িতে খাওয়ার জন্য আর কি অল্প অল্প করে সব রকমেরই কিছু কিছু গাছ লাগানো হয়েছে। এখানে এই যে মটরশুঁটি গাছে দেখুন কেমন মটরশুঁটি হয়েছে, দাঁড়ান আর একটু ভালো করে দেখায় আপনাদের। এই দেখুন, দেখেছেন কত মটরশুঁটি হয়েছে। আর এখানে দেখুন ছোট ছোট লঙ্কা গাছও কিন্তু লাগানো হয়েছে, লঙ্কা গাছগুলোও কিন্তু বেশ ভালো হয়েছে, বেশ কয়েকটা রয়েছে। আর এখানে আছে বেগুন গাছ। এই রোজার সময়তে কিন্তু ভীষণ প্রয়োজন এটার, কারণ রোজার সময় একটু ভাজাভুজি না খেলে হয় না, আর বেগুন থাকলে বেশ বেগুনিটা ভালো হয়। নাহলে এখন তো বিশেষত কুমড়োরই বেগুনি করা হয়, তো কুমড়োর বেগুনিটা কিন্তু অতটা ভালো লাগে না যেরকম বেগুনের বেগুনিটা খেতে ভালো লাগে। আর এখানে দেখুন ধনে গাছগুলো কত বড় বড় হয়ে গেছে। ওই ধনে পাতা যতটা যা খাওয়া হয়েছিল হয়েছিল, বাকি গাছগুলো কিন্তু আছে মানে ধনে করার জন্য। তো ধনে বাজারের ধনে আমরা খুব একটা কিনিনি, যেহেতু গাছ আছে, এই গাছ থেকে যেই ধনে বেরোবে এগুলোতেই কিন্তু মোটামুটি অনেক মাসই চলে যায়, এক বছর চলে না, তো মোটামুটি বেশ কয়েক মাস চলে যায়।
আর বেটুর জামা কাপড় তো আমি প্রতিদিনই কেচে নিই, তো আগের দুদিনের জামা কাপড় কিন্তু রয়ে গেছে, কাচা হয়নি। দুদিন মানে এর আগে একদিন আর আজকেরগুলো, তো এই দুদিনেরগুলো ভাবছি ভিজিয়ে দিই। ভিজিয়ে আজকে বেশ ভালো রোদটাও বেরিয়েছে, তাই যদিও একটু বেলা হয়ে গেছে কিন্তু শুকিয়ে যাবে, শুকাতে কিন্তু অসুবিধা হবে না যেহেতু রোদটা ভালো আছে। এখানে জামা কাপড়গুলো ভিজিয়ে দিয়ে, আর অনেকটা তো দেরি হয়ে গেছে, তাই বেটুকে একটু তেল মাখিয়ে দেবো। তেল মাখিয়ে কি ও কিছুক্ষণ ঘুরবে, তারপর আমি এগুলো কাচাকুচি করে নিয়ে বেটুকে স্নানটাও করিয়ে দেবো। আর যেহেতু এই গেঞ্জিটার কালার ওঠে ওই জন্য ওটাকে মগের মধ্যে আলাদা করে দিলাম। এদিকে দেখো বেটুর দুষ্টুমি, ও কিছুতেই তেল মাখবে না, জামা খুলবে না। আর ওকে বিভিন্নভাবে বোঝাচ্ছিলাম যাতে ও তেলটা মেখে নেয়, কারণ অনেকটা তো লেট হয়ে গেছে, সেজন্য বিভিন্নভাবে বিভিন্ন রকম বোঝানোর চেষ্টা চলছে, কিন্তু ও তো কিছুতেই রাজি হলো না। শেষমেশ আমি আগে কাচতেই চলে গেলাম। তো আমি এখানে কাচাকুচি করতে করতে আপনাদেরকে টাকা জমানোর পদ্ধতিটা একটু বলে দিই। আসলে কি বলুন তো, আমাদের মধ্যবিত্ত ফ্যামিলিতে কিন্তু অনেকেরই রোজগারটা খুব কম থাকে, যার কারণে আমরা টাকা জমানোর সিদ্ধান্তটা নিতে একটু ভয়ই পেয়ে থাকি। আমরা ভাবি হয়তো যদি আমরা এই টাকাটা জমানোর ক্ষেত্রে রেখে দিই তাহলে আমরা সংসারটা চালাতে পারবো না, কিন্তু এটা একদম ভুল ধারণা। আমরা যদি আমাদের লক্ষ্য স্থির করি, প্রথমে আপনাকে আপনার লক্ষ্যটা স্থির করতে হবে, এটা হচ্ছে এক নম্বর পয়েন্ট। আমরা যদি আমাদের লক্ষ্য স্থির রাখি, ঠিক আমরা অল্প টাকার মধ্যেও সংসারও চালাতে পারবো আর জমাতেও পারবো। তাই সবার প্রথমে আমাদেরকে লক্ষ্য স্থির রাখতে হবে যে আমরা টাকাটা জমাচ্ছি কী কারণে। আমরা যতটুকুই টাকা জমাই, আমরা কোনো অল্প সামান্য কোনো কিছু কিনবো সেই জন্য টাকা জমাচ্ছি, মানে ধরুন একটা ফ্রিজ, একটা ওয়াশিং মেশিন, আরও যা কিছু থাকে আর কি টুকিটাকি অল্প বাজেটের মধ্যে কিনবো এর জন্য টাকা জমাচ্ছি, নাকি আমরা বড় ধরনের কোনো কিছু কেনার আমাদের প্ল্যান আছে, যেমন ধরুন একটা ফ্ল্যাট বা কিছুটা জমি, এইসব কেনার প্ল্যান আছে। এইভাবে প্রথমে আমাদেরকে কিন্তু ডিসাইড করে নিতে হবে যে আমরা কোন পারপাসে টাকাটা জমাচ্ছি। সেই অনুযায়ী আপনি যদি আপনার লক্ষ্যে এগিয়ে যান, একটু একটু করে টাকা জমান না, আপনি দেখবেন একদিন ঠিক সফল হতে পারবেন। দু নাম্বার পয়েন্ট হলো ঋণ শোধ করতে হবে। আপনাকে কিন্তু ঋণে থাকা চলবে না। আপনি ধরুন একদিকে টাকা জমাচ্ছেন, আবার একদিকে লোকের থেকে ধার করছেন, তো টাকা ধার নেওয়া চলবে না, আপনাকে পুরোপুরি কিন্তু ঋণমুক্ত থাকতে হবে। যদিও কোনো কারণে আপনার টাকা ধার নেওয়া থাকে, তো আগে সেই টাকাটা শোধ করে দিন, তারপর কিন্তু সঞ্চয়ের কথা ভাবুন। এরপর হচ্ছে খরচের টাকা আপনাকে আলাদা করে রাখতে হবে। অনেক সময় দেখা যায় যে আপনি খরচ করে নেন, তারপরে সঞ্চয়ের জন্য কিন্তু আপনার কোনো রকম টাকা থাকে না। সেই জন্য আপনি যেই টাকাটা জমাবেন ভেবেছেন সেই টাকাটা বেতন পাওয়ার সাথে সাথে আলাদা করে সরিয়ে নেবেন। তারপর বাকি টাকা দিয়ে আপনাকে কিন্তু সংসার চালাতে হবে। আপনাকে বুঝতে হবে এটাই আপনার বরাদ্দ, এর মধ্যে কিন্তু আপনাকে পুরো মাস চালাতে হবে। তাহলে দেখবেন আপনি একটা সময় মোটা অঙ্কের টাকা অবশ্যই জমাতে পারবেন।
অথবা আপনি বাজার দোকান গেলেন, কোনো কিছু কেনাকাটা করতে গেলেন, যা কিছুই করুন, তখন শেষে দেখবেন আপনার কাছে কিছু খুচরো পয়সা থেকে থাকে। মানে আপনি যেই টাকা নিয়ে বাজারে যান বা শপিং করতে যান, যেখানেই যান না কেন, তার শেষে কিছুটা খুচরো পয়সা কিন্তু আমাদের হাতে থেকেই থাকে। তো সেই পয়সাটাকেও আপনাকে আলাদা করে রেখে দিতে হবে। সেখান থেকেও দেখবেন আপনি মাসের শেষে কিছুটা হলেও টাকা জমাতে পারছেন। এই টাকাটা আপনি প্রতি মাসের শেষে অ্যাকাউন্টে রেখে দেবেন বা কোথাও কোনো বিশ্বস্ত পাবলিক ফান্ডেও কিন্তু আপনি রাখতে পারেন। তাহলে দেখবেন একটা সময় এখান থেকেও একটা মোটা অঙ্কের টাকা আসছে। এর পরের পয়েন্ট হলো চার নম্বর পয়েন্ট, খরচের একটা লিস্ট তৈরি করুন। আপনি কোন পারপাসে কত টাকা খরচা করছেন তার একটা লিস্ট তৈরি করুন। এরকমভাবে আপনাকে বেশ কয়েক মাস কিন্তু কম বেশি যেখানে যা খরচা করছেন টোটাল খরচটা লিখে রাখতে হবে। এমনকি আপনি যদি কোথাও একটা পেন কেনেন বা একটা দু টাকা দিয়ে চকলেটও খান, সেটাও কিন্তু আপনাকে ওই নোটপ্যাডের মধ্যে তুলে রাখতে হবে। কারণ এই ছোটোখাটো খরচগুলো যদি আপনি এড়িয়ে যান তাহলে কিন্তু আপনি মাসের শেষে হিসাবটা পাবেন না। আপনি যদি বাইরে কোথায় খাওয়া দাওয়া করতে যান বা যা কিছুই করুন, প্রত্যেকটা এ টু জেড কিন্তু আপনাকে ডায়েরির মধ্যে লিখে রাখতে হবে। এরকমভাবে কয়েক মাস লিখে রাখার পরে আপনি সেই ডায়েরিটাকে ভালো করে ফলো করুন যে আপনি কোথায় কোথায় টাকাটা খরচা করেছেন আর কোথায় বেশি খরচা করেছেন, কোথায় কম খরচা করেছেন, কোথায় আপনি না খরচ করলেও ওটা চলতো, কোনখানটা একটু খরচ কমানো যায়, এসব জিনিসগুলো আপনাকে খুব ভালো করে নোটিস করতে হবে। যে যেই খরচগুলো আপনার অপ্রয়োজনীয় বলে মনে হবে বা না হলেও চলতো, এটা আপনি বাড়তি খরচ করেছেন এরকম কোনো কিছু মনে হবে, তো নেক্সট মাস থেকে সেই খরচগুলো আপনি কমিয়ে দিন বা একদম বন্ধ করে দিন। যেমন আপনি যদি দেখেন মাসের শেষে যে আপনার বেশি রেস্টুরেন্টে খাওয়া হয়ে যাচ্ছে, তো তাতে আপনার খরচটা অনেকটা বেশি হয়ে যাচ্ছে, তখন আপনি সেই সমস্ত খাবারগুলো বাড়িতে বানান, বাড়িতে বানিয়ে খান। তো বাড়িতে যদি খাবারটা বানিয়ে খান, এই খাবারটা কিন্তু আপনার জন্য হেলদি আর আপনার খরচটাও অনেকটা কম হবে। এরপর পাঁচ নম্বর টিপসটা হলো এক্সট্রা রোজগার করার কথা ভাবুন। কারণ আপনাকে এক্সট্রা রোজগার করতে হবে। শুধু একটা রোজগারের উপর বা একটা কাজের উপর নির্ভর করে কিন্তু আপনি বিশেষ কিছু টাকা জমাতে পারবেন না। একটু বুদ্ধি খাটিয়ে চললে জমাতে পারবেন, কিন্তু খুব একটা বেশি অ্যামাউন্ট পারবে না। তার জন্য কিন্তু আপনাকে এক্সট্রা রোজগারের কথাও ভাবতে হবে। যেমন ধরুন আপনি যদি হাউস ওয়াইফ হন, তো সেখান থেকে আপনি কোনো হাতের কাজ করুন, কারণ এখন বাড়ির অনেক বউরাই কিন্তু হাতের বিভিন্ন রকম কাজ করছে। অনেকের গ্রামেও দেখবেন বিভিন্ন ধরনের কাজ থাকে ছোটোখাটো, তো যেই সমস্ত কাজগুলো করলে কিন্তু আপনি সেখান থেকে একটা ইনকাম করতে পারবেন। বা যদি কেউ চাকরি করেন, তো চাকরির ফাঁকেও যে উইক অফ থাকে যেদিন, সে উইক অফেও আপনি কোনো কিছু একটা করার প্ল্যান করুন, সেখান থেকেও আপনি বেশ কিছু টাকা আয় করতে পারবেন।
আর এক্সট্রা ওই যেই টাকাটা ইনকাম হবে ওই পুরো টাকাটাই কিন্তু আপনারা জমাবেন, ওই টাকাটাই হাত দেবেন না। তাহলে দেখবেন আপনি বছর শেষে বা মাস শেষে বেশ কিছু টাকা হাতে দেখতে পাবেন। আর এদিকে দেখুন আমাদের কিন্তু ইফতারিরও সময় হয়ে গেছে, সেই জন্য আমি দাঁতন করতে বেরিয়ে পড়েছি। আর এই বাইরের দিকটা পড়ন্ত বিকেলে না বেশ ভালো লাগে ঘুরতে। আর এর সাথে সাথে আমাদের এই সবজির বাগান আর তার সঙ্গে এই পুকুরের দৃশ্যটা দেখুন কি ভালো লাগছে, তাই না বলুন? আর এদিকে আমার বেটুকে দেখুন।
তুমি রোজা রেখেছো? ইফতারি করবে? হ্যাঁ। কটা রোজা রেখেছো? কটা রোজা রেখেছো? কটা রোজা রেখেছো? তিনটে? ও বাবালে।
আর এখানে দেখুন আমাদের কিন্তু ইফতারিরও জোগাড় হয়ে গেছে। এখানে ইফতারিগুলো আমরা ফলগুলো কেটে কেটে আলাদা আলাদা প্লেটে কিন্তু সাজিয়ে নিয়েছি। তো আমার আজকের এই টিপসের ভিডিওটা আপনাদের কেমন লাগলো আপনারা কিন্তু অবশ্যই কমেন্টে জানাবেন। আর যারা আমার নতুন বন্ধু আছেন তারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে এরকম সুন্দর সুন্দর টিপসের ভিডিও আপনারাও কিন্তু সবার আগে দেখতে পান। তার সাথে সাথে কিন্তু বেল নোটিফিকেশানটা অন করে রাখবেন, তাহলে কিন্তু আপনাদের কাছে নোটিফিকেশানটাও চলে যাবে। তো এখানে তো আমাদের সমস্ত ইফতারি রেডি। তো এবার ইফতারিগুলো আমরা এখানে কিন্তু সাজিয়ে নেবো। এই বাইরের বারান্দাটাতে বসেই আমরা ইফতারি করি। তো প্রথমে এখানে সুন্দর করে দস্তরখানাটা পেতে নিয়েছি। পেতে এবার এক এক করে ইফতারির সমস্ত কিছু এখানে নিয়ে এসে রাখছি। এখানে দেখুন বিভিন্ন ধরনের ফল আছে, আর এখানে রেখেছি শরবতটা। তো ফলের মধ্যে দেখুন কী কী আছে, খেজুর, আঙুর, শসা, কলা, তরমুজ, দু রকমের লেবু, শাকালু, ছোলা আর আদা। তো এরপর আমরা একটু ইফতারি সামনে নিয়ে কিছুক্ষণ দোয়া পড়ে নেব। তো তারপরে আজান হয়ে গেলে ইফতারিটাও সেরে নেব। আর এর সাথে সাথে আজকের ভিডিওটা এই পর্যন্তই রাখছি। ততক্ষণ আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, আর আমাদের জন্য অনেক অনেক দোয়া করুন। আপনাদের সাথে দেখা হচ্ছে আবার পরে একটা সুন্দর টিপসের ভিডিওর সাথে।